তো হচ্ছে অনেকে তো দেখি ভিডিওর মধ্যে বলে 25-26 হাজার টাকা মন।
মিনিমাম 30, 100% মিথ্যা কথা।
ওটা মিথ্যা কথা ভাই, ওটা পুরো মিথ্যা কথা। এমন কোনো ব্যাপারই নাই যে হাটের মধ্যে 25-26 হাজার টাকা বা 28 হাজার টাকা মন দিতে পারে।
30,
এক কথায় ভুয়া কথা ভাই, ওটা ভুয়া কথা।
ভুয়া কথা, ভুয়া কথা। আচ্ছা, আপনারা কত হলে দিতে পারছেন? মানে এখন রেগুলার বাজারে বলতেছে
আমি যেটা সত্য আপনাকে সেটাই বললাম ভাই, যে আমার ব্যাপারই আছে, উনি কুমিল্লার ব্যাপারী। আসলে মূলত সত্য কথা, ওনারা 30 প্লাস 32 এরকম কিনছে ওনারা।
30-32 কিনা লাগতেছে।
30-32 এটা রেগুলার আর কি না?
আমিও কিনছি।
20-25 হাজার বলে তাদের থেকে আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুনহাট থেকে। দর্শক আবারও কিন্তু ভরপুর আমদানি হয়েছে কুরবানি উপযোগী বলদ গরুগুলো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু যথেষ্ট আমদানি এবং বেচা বিক্রি চলতেছে। তো আমরা পুরোটা সময় জুড়ে আপনাদেরকে বলদ গরুগুলো কালেকশন দেখাবো এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক সেটুকু তথ্য দেবো। তো আজকে কিন্তু আবারও সেই ভোল্টার বলদের দেখা পাইছি আমরা। এই যে শুরুতেই দেখতেছি চমৎকার এক জোড়া বলদ আছে, কেমন দামে বেচা বিক্রি করবে পুরোটা সময় আমাদের সঙ্গে থাকলে অবশ্যই জানতে পারবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাজান। ভালো।
আজকে কয়টা আছে?
গরু আছে 6 গা,
6টা। সাদা কয়টা?
সাদাই দুটাই, আর বাদ বাকি আয়া নাল।
আর যা আছে আরিয়ার লাল। আপনার তো আরিয়ার কালেকশন অনেক ভালো থাকে। আর এটা দাঁত বয়স কেমন আছে?
এটা বয়স 8 দাঁত করে।
8 দাঁত করে না? চমৎকার সাইজ। এর উচ্চতা কত হবে? 60 ইঞ্চি? 60-65 ইঞ্চের মতো উচ্চতা হবে। এগুলো তো দেখা যাচ্ছে না ইদানিং। তো এটা কি স্টক করা ছিল নাকি আগের?
জি,
আগের স্টক করা। ওজনে কেমন আছে একটা করে?
ওজনে এলা 10 মণ করে হবে।
একটাই 10 মণ। একটাই 10 মণ। এই যে দর্শক, পরবর্তীতে দেখায় ইনশাল্লাহ দাম দর জানাবো, কালেকশন করার মাধ্যমে বলে দেবো। এই যে একটায় 10 মণ আছে, চমৎকার, এক কথায় অসাধারণ। তবে হাট সেরা সলিড দুটো কালেকশন। কত দাম নেবেন বলেন?
700 দাম চাইছি বাবা।
700 চাওয়া দাম, 10 10 20 মণ ওজন হবে?
জি
হবে ওজন?
হবে তো বাবা, এক কম হবে তাই তো সবাই।
মোটামুটি আইডিয়া করতে সবাই বলতেছে এরকমই আইডিয়া করতেছে না। সাইজেও চমৎকার আছে। আমি আইডিয়াটা ওজনে করতে পারতেছি না বলতো, খুবই কনফিউজ মনে হচ্ছে। তারপর আপনাদের উপরে ছেড়ে দিলাম দর্শক, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? চুটটা চমৎকার আছে। চাওয়া দাম ছিল 7 লাখ।
জি,
কেমন দাম দর করতেছে আজকে এখন পর্যন্ত?
520 পর্যন্ত বলতেছে।
520 বলছে, অনেক পার্থক্য আছে। কত হলে দেওয়া আছে?
5.5 ওই পার সাইবার হবে না,
5.5-এ।
5.5 লাখের ওই পার সাইবার হবে
তাহলে কত বাজেট ধরবো না? 5 লাখ 55 নাকি 60?
ওরকম ওরকম।
55, 555। দর্শক 5,55,000 হলে দেওয়া যাবে। সব তো জোয়ান নাকি?
আচ্ছা
জোয়ান। কাকার নাম্বার দিতে পারি না, কাকা ফোন টোন খুব একটা বোঝে না, এই জন্য একটু সমস্যা।
হয়, ফোন করা না, নেকা পাওয়া নাই বাবা, এই জন্য।
তবে সরি ভাই, অনেকে হয়তো বা পছন্দ করতে পারেন এই বলদ গরুটা। দর্শক আমি জানি না, নাম্বারটা দিতে পারলাম না, উনি খুব একটা বোঝে না ফোন টোনের বিষয়, আপনারা শুনলেন ওনার মুখে। তবে গরুটা কিন্তু চমৎকার ছিল। তো ইনশাল্লাহ আজকে না হলে সামনে মঙ্গলবার এই গরুগুলো আবার বেচা বিক্রি হবে। আর এই পাশে এই যে আরো দুইটা বস দেখতেছি, একেবারে সলিড মানের। চলছে দাম দর দর্শক এখন পর্যন্ত। আর আমাদের এখানে এই যে ভাইরা আছে বেচা বিক্রির জন্য দেখাশোনা চলতেছে।
এই যে দুইটা জোড়াটা দেখেন, দুইটা জোড়া,
ও ভাই ইয়ে করলাম না ভাই, 400 দিলেও দেওয়া পাবো না ভাই, 400 দিলেও দেওয়া পাবো না,
এই যে জোড়া, চমৎকার জোড়া। দেখি কত দূর দাম দর চাচ্ছে।
400 দিলেও দেওয়া পারবো না, ভয় করেন না।
ভাই কত চাইছেন জোড়া? কত ভাই?
দাম চাচ্ছি হলো 450 ভাই।
450।
হয়
কত হলে দেবেন?
400 হলে দেবো।
এই যে আমাদের মহাজন সাহেব কিন্তু পিছন থেকে, হ্যাঁ লিড দিচ্ছে। পুরোপুরি কত ভাইয়া?
ভাই বলে দিছে ভাই আমার চাচা, আসলে এগুলার বড় গরু বেশি দাম চাওয়া যায় না ভাই, বুঝতে পারছেন?
বেশি দাম চাওয়া যায় না, একবারে পাটিপত্র আছে, দাম বলতেছে।
দাম চাইলে কি হবে? হ্যাঁ পাটিপত্র দাম বলতেছে, দাম বলছে 400।
ইনশাআল্লাহ দেখা যাক। 85।
মেলা টাকা লস হচ্ছে ভাই, 400 টাকা আমার গরু কিনা মেলা টাকা। টাইট কিরকম দাম দাদা, চামড়া আছে গরু গরু গা গরু চামড়া নাই। হাতে না, হাতে অল্প না, হাতে ভাই
এখন পর্যন্ত থাবা পড়ার চিন্তায় আছি, একটু বাড়াই কমায় হলে হয়তো বা পড়ে যাবে।
মিশনি হাটের বড় ব্যাপারী,
মিশরনিতে বিক্রি করবে এই যে কুমিল্লা মিশরনি।
মিশনি হাটের বড় ব্যাপারী
আপনারা অনেকেই মিশরনির ভিডিও দেখেন দর্শক, কিন্তু মিশরনির গরু সারা বাংলাদেশ থেকে যাই, সেই জায়গা থেকে আমরা দেখতেছি জয়পুরহাট থেকেও যাচ্ছে অলরেডি। এখন পর্যন্ত বেচা বিক্রি চলমান, থাবা পড়ার চিন্তা ভাবনায় আছি। 3,85,000 পর্যন্ত পড়ছে, তবে 4-এর একটু উপর বা 4 হলে বেচা বিক্রি করবে। চমৎকার সাইজ। এবং এ পাশেও আরো বেশ কয়েকটা আছে। আর এই জোড়াটা কিন্তু 4-এর মধ্যেই বেচা বিক্রি হবে, খুব একটা বেশি নেবে না।
ভাই। দুইটা গরুর মতন আছে 13 মণ ভাই, 13 13.5 মণ হ্যাঁ ওজন আছে।
13 মণ
দেখেন না
ভাই এটা কি মাংসের ওজন বললেন না লাইভ ওয়েটে বললেন ভাই?
অবশ্যই ভাই মাংসের ওজনই বললাম, মাংসের ওজন
মাংস, ফ্রেশ মাংস,
মানে ফ্রেশ মাংস, ফ্রেশ মাংস।
ফ্রেশ মাংসের কথা বললাম। লাইভ ওয়েট তো 20 মণ ওজন হবে ভালো, আর ভুড়ি এগুলো ধরে লাভ আছে, ওগুলো তো ধরে লাভ নাই।
একেবারে শুধু ফ্রেশ মাংস 13 মণ,
আচ্ছা ভাই একটু বলবেন, একটু হচ্ছে অনেকে তো দেখি ভিডিওর মধ্যে বলে 25-26 হাজার টাকা মন।
হ্যাঁ শুধু ফ্রেশ মাংসের কথা বল,
মিনিমাম 30, 100% মিথ্যা কথা।
ওটা মিথ্যা কথা ভাই, ওটা পুরা মিথ্যা কথা। এমন কোনো ব্যাপারই নাই যে হাটের মধ্যে 25-26 হাজার টাকা বা 28 হাজার টাকা মন দিতে পারে আবালের মাংস।
30 প্লাস, 30 থেকে 30-এর উপর।
অবশ্যই 30 প্লাস হইতে হবে ভাই।
হ্যাঁ
কি মামা আমি ঠিক বলছি?
ভাই অনেকের ভিডিও চিত্রে, অনেকের ভিডিও,
এই যে ব্যাপারীর থেকে শুনেন, 30 প্লাস ওনারা কিনছে, 30 দিয়ে ওনারা কিনতে পারে নাই, যেটা সত্য কথা সেটাই বলতেছি।
30 সর্বনিম্ন কিনলে 30,
তো সেক্ষেত্রে তাহলে কিভাবে বলে 25-26 হাজার টাকা মনে?
ওইটা যারা বলে এক কথায় ভুয়া কথা ভাই, ওটা ভুয়া কথা।
আচ্ছা ভুয়া কথা না? আচ্ছা আপনারা কত হলে দিতে পারছেন, মানে এখন রেগুলার বাজারে বলতেছে
আমি যেটা সত্য আপনাকে সেটাই বললাম ভাই, যে আমার ব্যাপারী আছে, উনি কুমিল্লার ব্যাপারী। আসলে মূলত সত্য কথা ওনারা 30 প্লাস 32 এরকম কিনছে ওনারা।
30-32 কেনা লাগতেছে।
30-32, এটা রেগুলার আর কি না?
আমিও 3টা করে দিয়েছি আজকে মামাক।
আর এই দুটো আবার চলতেছে চলমান, মানে দাম দরে চলমান চলতেছে না?
জি
দাম দর এখন পর্যন্ত চলমান। দর্শক যারা 20-25 হাজার বলে তাদের থেকে আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ তাদের যেটা আইডিয়া আসবে 10 মণ।
যারা 20-25 বলে মূলত ওরা মিথ্যা কথা বলে, ওরা কোনো ব্যবসায়িক না। কথা বুঝতে পারছেন ভাই, ওরা কোনো ব্যবসায়িক না।
ওকে, টোটালি
ওরা মূলত ওই যে ওনাদের নিয়ে আইসা বিপদে ফেলবে।
বিপদে ফেলার ধান্দা।
আচ্ছা ভাই একটু জানাবেন কত দাম চেয়েছে?
এ দুটো দাম চাইছি ভাই, চাইলে
খুবই সীমিত রেটে বেচা বিক্রি হচ্ছে। আর ব্যাপারীদের মুখ থেকে আপনারা শুনলেন যে 4 লাখ বা 4 লাখ 10 হলে বেচা বিক্রি হবে, একেবারে সীমিত রেটে বিক্রি হচ্ছে দর্শক। আর আমরা দেখবো পাশের গুলো। আর যারা বলে 28 30, সরি 28 26 27, তাদের জন্য বলি যে ভাই কাউকে বিপদে ফেলে না। আর গরুগুলো কিন্তু অনেক বেশি দামে বেচা বিক্রি হয়। আর ন্যূনতম 30,000 টাকা মন তো কিনাই লাগবে এখানে। এই যে চমৎকার সাইজ। এই বড় ভাই, এই জোড়া কত? 450, 450। এই যে একেবারেই 450, যা আছে সেটাই কথাবার্তা চলতেছে।
আমি বেশি বলবো না মানুষের মতো, সবসময় একদম কম বলি।
বয়স কেমন আছে ভাই? 4 দাঁত। কাকা আপনার? ওকে, 4.5 লাখ চাওয়া দাম না? মোটামুটি একটু ছোট বড় আছে দুটাই। জোড়া ওজন কেমন আসবে বাবা? 12 মণ। মোটামুটি 12 মনের মতো টার্গেট করতেছে, কিছু কম বেশি এটা চোখের আন্দাজ আর কি দর্শক, নিজেরা আইডিয়া করে নিতে পারবেন। এখন পর্যন্ত কত দূর আসছে?
380 দাম।
পুরাপুরি হলে দেওয়া যাবে?
পুরোপুরি হলে।
4 লাখে দিয়ে দিবে, 3 লক্ষ 80 পর্যন্ত পড়ছে। আর প্রায় সেম সেম জোড়া, 19-20 পার্থক্য আর কি এই দুটোর মধ্যে। এই যে এছাড়াও কিন্তু আজকে হাটে পর্যাপ্ত পরিমাণে গরু আছে। আর এই যে আমাদের শাহ আলম ভাইয়ের কিন্তু এগুলো গরু, দর্শক যাদের লাগবে সরাসরি কিন্তু নিতে পারবেন। এই যে এই পাশে পিওর লাল কালারের দুইটা আছে, একেবারে পিওর লাল কালার। যারাই কিনতে আসবেন বর্তমানে 30 প্লাস মন হিসাব করে আসবেন, তাহলে আপনাদের দাম দরে কোনো পার্থক্য থাকবে না আর কি। ভাই এগুলো আপনাদের জোড়া কত?
550 চাওয়া দাম।
550 চাওয়া দাম। ওজনে 10 মন প্লাস।
ওজনে মেলায় হবে 13 মন, 13 মন 14 মন হবে।
কত? কত? 13 মন 14 মন দুটা মিলে 13-14 মন আইডিয়া করতেছে। 550 চাওয়া দাম নাকি? এখন পর্যন্ত কাস্টমার কত বলছে?
450, 420।
420। ওকে, 420 এখন পর্যন্ত বলছে এই দুটা। ওজন বলতেছে যেটা আমার মনে হচ্ছে একটু কম হবে দর্শক, এত দূর যাবেই। আপনাদের উপর ছেড়ে দিলাম ওজনটা কত আইডিয়া করতেছে। আহামরি বেশি মনে হচ্ছে না, তবে মোটামুটি 5 5 10 বা 12-র মধ্যে যাবে কিনা যায় না। এই হলো অবস্থা। কততে বেচা বিক্রি করতে পারবে সম্পূর্ণটুকু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।